আমরা নামাজ শুরু করি বেদাত দিয়ে নামাজ শেষ করি আর একটা বেদাত দিয়া নামাজের ভিতরে বেদাত নামাজের শুরুতে বেদাত নামাজের বাহিরে বেদাত সুন্নার বাহিরে চলে গেলে আমল কবুল হওয়া বন্ধ হয়ে যায় আমল কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে এক নাম্বার শর্ত এক আমল হবে কার জন্য দুই নাম্বার শর্ত যে আমল আপনি করছেন ওই আমলের পক্ষে কোরআন হাদিসের দলিল থাকতে হবে ঈদ এ میلاد পালন করবেন কিন্তু তার পক্ষে দলিল আছে কিনা দেখতে হবে হাই হোসেন হাই হোসেন করে বুক থাক প্রাইবেন তার পক্ষে দলিল আছে কিনা দেখতে হবে দলিল যদি না থাকে ভুক থাক প্রাইয়া বাইнгаলাইলো সওয়াব হবে না ইয়ানা বিশানা মহালয় কে বলে আপনি কেন করবেন করেন আমি মাথায় বাড়ি দিতেছি রাই আমি বুঝাতে এসেছি দুরুতপড়ার সময় কিছুক্ষণ বইয়া তারপর আবার লাফ দিয়া খাড়াইয়া পড়ছে কিনা দলিল খুঁজতে হবে যে আমলের পক্ষে দলিল নাই সেটা আমল হতে পারে না এক নাম্বার দুই নাম্বার দলিল তিন নাম্বার সেই আমলটা হওয়া লাগবে রাসুলের তরিকা মতো রাসুল করেছেন যেভাবে আপনি করবেন সেভাবে হেরফের করবেন হবে না চার নাম্বার হলো হারাম বর্জন করো হারাম খাইলে বাদত কবুল হবে এখন আমরা আজান দিয়ে বেদাত শুরু করছি নামাজের ভিতরে তো অভাবই নাই অন্যায় থেকে নামাজ কেন ফিরায় না আমি গবেষণা করে দেখেছি আমাদের নামাজগুলো দেখতে নামাজের মতো বাস্তবে নামাজ হয় না আল্লাহর কথা কখনো মিশা হয় না আল্লাহ কে নিশ্চয় নামাজ অন্যায় থেকে ফিরাবে আমার নামাজ আমার কেন ফিরায় না বিদেশ থেকে পুতুল কিনে আনছে শুইসে টিপ দিলে গান গায় এমন পুতুল আছে না নাই নাচে লাফা এমনও আছে না নাই হাত নারে পা নারে চোখ নারে চোখের পাতা সদ্য নারে কিন্তু এটা মানুষ নয় দেখতে মানুষের মতো তাই বলে মানুষ বললে ভুল করবা তোমার নামাজের রুকু আছে সেজদা আছে খুশু নাই খুদু নাই রাসূলের অনুসরণ নাই দেখতে নামাজের মতো আশা আসল নামাজ না কিছু কিছু এলাকায় গেলে দেখা যায় তারা আজান শুরু করে আছে কিনা আজানের শুরুতে বিশ্বনবী সাহাবাদেরকে শিখাইছেন শুরু হবে বিশ্ব নবী মোদিনে আসলেন জামাতে নামাজ পড়া শুরু হলো মক্কায় প্রকাশে পারেন নাই নামাজে গেছে ওটের নারী বুড়ি মাথার মাঝে চাপাইয়া এখন মদিনে আসার পরে নামাজ হবে কিন্তু ডাকার রীতি কি ইশারের নামাজের পরে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম পরামর্শ সবাই বসলেন একজন সাহাবি পরামর্শ দিলেন ইয়ার আজ নামাজের সময় হলে আমরা ঘন্টা ধনী মানুষ বুঝবো নামাজে আসবে রাসূল বলে না এটা পছন্দ হলো না আরেকজন সাহাবী বলে ইয়া রাসুল আল্লাহ একটা শিংয়া নিয়া ফো ফু ফু আওয়াজ কু মানুষ ধরে আসবে বিশ্বনবী বলে না এটা পছন্দ হলো না ডাট ওকে বাড়িতে চলে যাও যাও সবাই ভাবো কেমনে ডাকা যায় সাবি আব্দুল্লাহ জায়েজ রাদি আল্লাহ তায় উনি বলেন আমি বাড়িতে চলে গেলাম ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম স্বপ্নে দেখি আল্লাহর এক বান্দা একটা ঘন্টা দড়ি হাতে নিয়ে যাচ্ছে কোথাও পিছন থেকে ডাকলাম আল্লাহর বান্দা এ ঘন্টা দড়ি বিক্রি করবে নাকি আমি কিনতে চাই ওই ব্যক্তি আমারে প্রশ্ন করলো এটা দিয়ে কি করবা আমি জবাব দিলাম আজান হল নামাজের সময় হলে এটা দিয়ে আমি আজান সিস্টেম আহ্বান সিস্টেম চালাবো বাড়ি দিব পাবলিক বুঝব ও ব্যক্তি কয়ে আমি তোমাকে সে ভালো কিছু শিখাতে চাই শিখবে নাকি আমি বললাম বলো দেখি সে আল্লাহ আকবর বলে আজান দেয়া শুরু করলো শেষ পর্যন্ত আমারে শোনাইলো ঘুম ভাঙ্গার পরে ফজরের সময় হয়ে গেল ধরে মসজিদে নবমীতে গেলাম ইয়ার সিউল আল্লাহ আমি আজকে স্বপ্ন দেখেছি আল্লাহর হাবিব শুনে বলে এটাই পছন্দ হয়েছে কমিয়া বেলাল পানা দিবি ও বেলাল দাঁড়াও তোমার কণ্ঠটা বড় তাজা মোটা উচ্চ কণ্ঠওয়ালা ও আব্দুল্লাহ বেলাল রে শুনে দাও স্বপ্ন যা দেখেছ বেলাল তুমি আজান দাও হজরত বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার সৌভাগ্য পেলেন আজান শুরু হয়ে গেল হজরত ওমর ঘরের মাঝে ঘুমায় আছে আজানের ধ্বনি কানে যাওয়ার সাথে সাথে লাফ মাইরা উঠে গেছে মসজিদে নববীর দিকে দৌড়াচ্ছে হজরত ওমর

আবদুল্লাহ ইবনে যায়িদের স্বপ্নটা আরো স্পষ্ট হলো আজান চালু হয়ে গেল আল্লাহর হাবিব স্বীকৃতি দিলেন অনুমতি দিলেন আল্লাহু আকবর বলে আজান শুরু এখন দুরূস শরীফ দেয়া শুরু করলেন বলতেছেন হুজুর অসুবিধা কি আমি বলবো রাসূলের ইসলামে বানানোর অধিকার তোমারে দিয়েছে কে দুরূস শরীফ ভালো জিনিস যোহরের নামাজে পড়ো 4 দুরাকাত পড়ার পরে আমরা তাহিয়াতু আত্তাহিয়াতু পড়ি পড়িনা তাহিয়াতু পড়ার পরে আব্দুহু ওয়া রাসূলুহু বলে আমরা খায়া যাই এখন কেউ যদি কয় হাতে সময় আছে দুরূশ রুত পড়ি দুরূশ রুত ভালো জিনিস অসুবিধা আছে না নাই Hanafi mazhab er fatwa holo দুরাকাত করার পরে চার রাকাত তিন রাকাত বিশিষ্ট নামাজের ফরজ নামাজে যদি কেউ আল্লাহুম্মা সাল্লি আলা পর্যন্ত আসে তারপরে মনে হইছে যে আরো দুই রাকাত তো বাকি এক রাকাত তো বাকি সে দাঁড়ায়া যাবে সাউ সিজদা লাগবে না কিন্তু সাল্লি আলা মুহাম্মদ যদি বলে তারে জরিমানা দিতে হবে দুটা সাউ সিজদা তো দরুদ শরীফ ভালো যিনি জরিমানা লাগলো কেন এর কারণ হলো বিশ্বনবী এখানে শিখেন নাই রাসুল যা করেন নাই তা করা যাবে না রাসুল যা নাই তা যাবে না এখন আমরা আজান শুরু হলো আমাদের কাজ কি মুয়াজ্জিন তো আজান দিয়া সওয়াব নিয়ে যাচ্ছে বিশ্বনবী বলেন যা বলে তোমরাও তাই বলো

এই জন্য বিশ্ব নবী করে এখানে বলুন বা লাউ ইল্লা বিল্লা মজ্জি বলবে আপনিও তাই বলবেন এটা হয় না করলে আসো আপনি বলবো মজজিসা করলা আসেন না তুমি বলবে লা হৌ লাওয়া লা বিল্লা তারপর আজান দিতে দিতে ফজরের টাইমে মজ্জি সায় বলবে আসলা দুঃখের আপনি কি বলবেন বলবেন বলবেন

ফকলো মুসলিমা ইয়াকল মুয়াজ্জিন দা বলে তা বল আজান শেষ এবার কাম কি এবার কাম দোয়া নয় এবার কাম হুল রাসূল বলে সুম্মা সাল্লু আলাইয়া ওই যে নাম শুনছিলা দরুদ পড়ো না এখন দরুদটা বড় সুবহানাল্লাহ পড়ে এখন দরুদটা বড় সিস্টেমের মাজে दारुण হেরফের হয়ে গেল

নামাজ নিয়ে এত মানে খোরাপাত এত বেদাত এত ফতুয়া এত দলবাজি হতে হতে ওকে আর মসজিদ পর্যন্ত আলাদা হওয়া শুরু হয়ে গেছে নাম দিছে আহলে হাদিস পড়া মসজিদের নাম আস্তাগফিরুল্লাহ আহলে হাদিস পড়া মসজিদের নাম আহলে হাদিস হবে কেন মসজিদের নাম হানাফি হবে কেন মসজিদগুলো কার

এখন আহলে হাদিসদেরকে বলে মসজিদ আলাদা কেন করলা এরা কয় হুজুর করতাম না তো করতাম কি আমি জোরে কইলো তো আপনারা গর্দানে ধরে বাইর করে দিবেন ফতুয়া দিছেন জোরে আমিন কইলে গর্দানে ধরে বাইর করে দাও এমন কথা বলার আলেম ও বাংলাদেশে আছে না জোরে আমিন কইছে হে দরবা পাইলা কোন বাইর করে দিবা তুমি কেমন আলেম হয়েছো আমি জানি না দোস্ত কামেল মাদ্রাসায় নাকি তুমি মহাদ্দেস দৌরা মাদ্রাসার মহাদ্দেস আবু দাউদ কি ফরো নাই বুখারীর উস্তাদ হইয়া গেছো আবু দাউদ বাদ দিয়া আবু দাউদে জোরে আমিন বলার পক্ষে দুটা হাদিস আছে যদিও ব্যক্তিগতভাবে আমি নিজ জোরে আমিন বলি না আমি Hanafi কিন্তু জোরে আমিন বললে কাউকে গর্দারে ধরে বের করে দিবা এটার পক্ষে কথা বলি না এখন হানাহানি মারামারি কিলা কিলাকিলি মসজিদ ভাঙা ফেলতেছে মসজিদ আলাদা করতেছে নামাজগুলো কবুল হচ্ছে না সুন্নার বাইরে চলে গেছি একটা দুইটা না দজন দজন मसाला ভুল করে যাচ্ছেন ওই শুনে শুনে করছেন হুজুর কইছে ওমক কইছে এই বইটা আশা করি জাতির জন্য অনেক বরকত দেবে ইনশাআল্লাহ আল্লাহ